আসলে আমাদের কথায় আপনাদের সবচেয়ে বেশি পছন্দনীয় হইব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক মানুষের মুখে কোনো কোনো সময় শোনা যায় যে আমরা যে ভিডিওগুলো যখন তারা দেখে তারা মুখে একটা কথা প্রকাশ করে, বলে এই নেট জগতে এই উন্নত যুগের সময় তোমরা কি এইসব কি কন্টেন্ট তৈরি করি, হ্যাঁ, অর্থাৎ তাদের ভালো লাগে না, তাদের নাচ ড্যান্স গান এন্টারটেন এইগুলো তাদের ভালো লাগে, আমাদের কন্টেন্টগুলো তাদের ভালো লাগে না। আমি ওইসব ইমানওয়ালা ভাইদেরকে কয়াম, ভাই আমাদের কথাই একসময় আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগবো, কিন্তু তার আগে একটা কাম কিন্তু আপনি করুন লাগবো। আর সেই কামটা হইলো যে আপনার নিজের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা যারা আছে তাদের কাছে গিয়া আপনি ছোটোবেলায় যে আপনার সুরা কেরাত মাসলা মাসাইল তসবিহাতগুলো শিখছিলেন, এই বাচ্চাদের কাছে গিয়া একটু শুনায় নিন। আপনার আদরের বাচ্চা, তাদেরকে আপনি অত পরিশ্রম করে এত মহাব্বত করেন, তাদেরকে ইসলাম শিক্ষা দিবার লাগে মক্তব পাঠান, তারা নতুন বর্তমান অবস্থা তারা শিখছে, তাদের ইলেমটা নতুন তাজা, তাদের কাছে আপনারা ছোটোবেলায় যে শিখছিলেন দোয়া গোলায় সুরা গোলায় মাসলা মাসাল গোলায় তসবিহাত গোলায়, এইগুলো এদের কাছে জিজ্ঞাসা করুন, বাবারে আমার এই দোয়াটা শোনো, আমার এই সুরাটা শোনো, আমার তসবিহাতটা শোনো। তার বাদে যখন তারা আপনার আপনি যখন তাদেরকে শুনাইবেন তখন আপনি দেখবেন যে ছোটোবেলা আপনি যে সূরাগুলো শিখছিলেন, তসবিহাতগুলো শিখছিলেন, দোয়াগুলো শিখছিলেন, নিয়তগুলো শিখছিলেন, নামাজের মাসলা মাসাইলগুলো শিখছিলেন, ইসলামের সিরত সুরতের কথাগুলো শিখছিলেন, যে অনেক কিছু এদিকে সেদিকে হয়ে গেছে। তখন বুঝবেন যে আপনার কাছ থেকে আপনার জন্য অনেক কিছু শিখবার লেগে স্থান আছে, সময় আছে, জায়গা আছে, প্রয়োজন আছে। তখন আপনি বুঝবেন যে আসলতে যদিও নাকি আপনার শিখতে লাগে অনেক কিছু প্রয়োজন আছে, কিন্তু আমরা ছোটো ছোটো বাচ্চাদের কাছে গিয়া অনেক দিন নিয়মিতভাবে লাগাতার শিখতে পারতেন না, এটা আপনার অন্তরে মানতো না, আপনার সহ্য হইতো না যে আপনার বাড়ির বড় মানুষদের সামনে একদম ছোটো বাচ্চার কাছে আপনি কোরআন শিক্ষা করুন, ইসলাম শিক্ষা গ্রহণ করুন, সূরা শিখুন, মাসলা মাসাইল শিখুন, তসবিহ শিখুন, আপনার সময় হইতো না, আপনার ভালো লাগতো না। তখন যদি আপনি চান যে কেউই না দেখুক অথচ আমার সূরাগুলো তসবিহাতগুলো মাসলা মাসালগুলো শুদ্ধ করে, তাহলে আপনারা যখন আমাদের এই আইডিগুলো চার্জ করবেন, আমরা যে হ্যাশট্যাগুলো ব্যবহার করে রাখছি, আমরা যে কথাগুলো ব্যবহার করে রাখছি, এগুলো যখন সার্চ করবেন আর যখন আমরা পাইয়ে যাবেন, এইটা যতক্ষণ পর্যন্ত আপনার নিজের আয়ত্ত না আইব ততক্ষণ পর্যন্ত আপনি রাস্তাঘাটে ব্যবসা ক্ষেত খামার চলাফেরায় এইটাই যদি আপনি শোনার থাকুন, যদি নিয়মিতভাবে এটা শোনার থাকুন যদি, তাহলে আমাদের এই পেজগুলোর দ্বারা আমাদের কথার দ্বারা আপনার অনেক কিছু ভুল সংশোধন করার একটা সুযোগ ঘটবো। আমরা এইরকম নিয়ত লিহাইরে কন্টেন্ট করে তৈরি করি। আশা করছি সকলে বুঝবার লাগে একটা চেষ্টা করবেন।